টবে লঙ্কা গাছ করতে চাইছো এমন ফলন পেতে, এক একটি গাছে থেকে কেজি কেজি লঙ্কা পাওয়ার ইচ্ছা আছে? তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আজকের ভিডিওতে সম্পূর্ণ শেয়ার করেছি কিভাবে লঙ্কা গাছের উন্নত মানের চারা তৈরি করবে, সেই চারা গাছ প্রতিস্থাপনের জন্য কিভাবে একটি আদর্শ মাটি প্রস্তুত করা যায়, কিভাবে গাছকে দ্রুত বড় করবে, কিভাবে 3G 2G 4G cutting করবে, এছাড়াও সেই গাছে থেকে কিভাবে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাবে, ফুল না আসলে কি করা উচিত, ফুল আসার পরে কি করা উচিত, সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। তোমরা যদি এমন লঙ্কা ফলাতে যাও প্রত্যেকটি গাছে, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে লঙ্কা গাছের অর্গানিক পরিচর্যাটি একটু ধৈর্য সহকারে দেখো এবং তুমিও তোমার বাগানে ঠিক এমন হারে প্রত্যেকটি গাছে লঙ্কা ফলাও। ভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা তুমি বাগানে করতে পারো। এখানে লক্ষ্য করলে দেখতে পাবে বিভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা আছে। এটা বলতে পারো আমার লঙ্কা হলো নিত্য প্রয়োজনীয় একটি সবজি।
এই
আমরা সারা বছর কিন্তু এই ছাদ বাগানে টবের গাছে থেকে লঙ্কা হারভেস্ট করতে পারি। টিপস নাম্বার 1, শুরুতে বলবো কিভাবে লঙ্কা বীজ থেকে চারা করবে। গোবর সার আর মাটির মধ্যে বা সিম্পল গার্ডেন সয়েলের মধ্যে লঙ্কার বীজগুলো ফেলে দেবে, জাস্ট এরকম চারা তৈরি হয়ে যাবে। রোদ, জল, আলো, বাতাস পায় আর খোলা আকাশের নিচে রেখে দেবে। 10 থেকে 15 বা 20 দিনের মধ্যে এরকম হেলদি চারা পেয়ে যাবে। আর সেই চারা গাছ তুমি একটি আদর্শ মাটি প্রস্তুত করে বসিয়ে দেবে। টিপস নাম্বার 2, যে কোনো গাছে থেকে অতিরিক্ত ফলন পাওয়া সম্ভব নয়, তার জন্য আমাদের উন্নত মানের লঙ্কার বীজ নিতে হবে বা নার্সারি থেকে উন্নত মানের চারা নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু অতিরিক্ত ফলন পাবে। টিপস নাম্বার 3, লঙ্কা গাছের জন্য আদর্শ মাটি কিভাবে প্রস্তুত করবে। বাগানের মাটি নেবে 40%, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার নেবে 30%, বালি নেবে 20%, 1 চামচ নিমখোল, 1 চামচ বাদাম খোল দিয়ে ভালো করে মিক্সড করে মাটি প্রস্তুত করে নেবে। 5 নম্বর টিপস হলো জল জমছে কিনা সেদিকে খেয়াল রাখবে এবং টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রাখবে। এই গাছ একটু জল জমলে শিকড় পচে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে এবং কাদাযুক্ত মাটি একেবারেই পছন্দ করে না।
এরকম
আদর্শ মাটির মধ্যে গাছ প্রতিস্থাপন করেছি, করার পরে অর্থাৎ 8 থেকে 10 দিন পরে গাছ যখন বেঁচে যাবে তখন অবশ্যই মূল ডোকটাকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পরে দেখবে ঠিক এরকম শাখা প্রশাখা বার হবে। যখন একটি শাখা থেকে দুটো শাখা বার হবে, দুটো শাখা তুমি আবার বেশ কিছুদিন পরে কাটবে, কাটার পরে এরকম ঝোপালো আকৃতি শেপ দেওয়া যাবে। যখন এরকম শেপ দেবে তখন দেখবে সেই গাছে থেকে এরকম লঙ্কা পাবে।
বন্ধুরা, আমাদের সবসময়ই জানতে হবে দুটো একটি শাখাতে লঙ্কার পরিমাণ বেশি বাড়বে না। এবার গাছ প্রতিস্থাপনের পর আমরা 15 দিন বা 20 দিন পর থেকে ঠিক এরকম হালকা পাতলা লিকুইড নাইট্রোজেনযুক্ত খাবার দেবো। আর সেই লিকুইড নাইট্রোজেনযুক্ত খাবার সরিষার খোল থেকেই পাওয়া যায়। এছাড়াও আমরা গোবর সার, এছাড়াও ঘুঁটে ভেজানো জল তোমরা দিতে পারো 15 থেকে 20 দিন অন্তর। দেওয়ার পরে গাছ দেখবে একটি সুন্দর গ্রোথ নিয়ে বড় হতে শুরু করবে। যখন গ্রোথ নিয়ে বড় হতে শুরু করবে তখনই আমাদের প্রয়োগ করতে হবে একবার জৈব মিশ্র ফার্টিলাইজার। জৈব মিশ্র ফার্টিলাইজার প্রত্যেকটি টবের মাটিতে ঠিক 1 চামচ করে দেব। দেওয়ার পরে ভরপুর গাছে জল দিয়ে দেব। মাত্র 1 মাসের মধ্যে লঙ্কা গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে যাবে এবং 1.5 মাসের মধ্যেই তুমি প্রত্যেকটি গাছে থেকে ফলন পাবে। দেখো, জৈব মিশ্র ফার্টিলাইজার প্রয়োগ করার পরে আমি এখানে জল দিয়ে দিচ্ছি ভরপুর। টিপস নাম্বার 6, এখানে নিয়মিত আমাদের জল স্প্রে করতে হবে। লঙ্কা গাছের প্রধান রোগ হলো এই পাতা কুঁকড়ে যাওয়ার রোগ। সেই পাতা কুঁকড়ে যাওয়ার রোগ রোধ করতে গেলে আমাদের প্রত্যেক সপ্তাহে অন্তত 3 দিন, দুদিন অন্তর অন্তর এভাবে ঠান্ডা ফ্রিজের জল স্প্রে করবে শুরু থেকে। তাহলে দেখবে গাছে পাতা কোঁকড়ানোর রোগ আর থাকবে না এবং গাছ থাকবে হেলদি আর সুস্থ। গাছে যখন জল দেবো তখন স্প্রে করে দেবো, তাহলে একই সঙ্গে দুটো কাজ হয়ে যাবে। টিপস নাম্বার 7, এখানে দেখো অতিরিক্ত পাতা যদি কুঁকড়ে যায় তাহলে এই লিকুইড ফার্টিলাইজারটি আমরা তৈরি করতে পারি ঘরোয়া উপায়ে। এখানে নিয়েছি শ্যাম্পু এক পাতা, আর দিয়েছি হাফ চামচ, হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, ভালো করে মিক্সড করেছি এবং নিম পাতা একটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে সেই লিকুইডটা এর মধ্যে দিয়েছি। দিয়ে তোমরা বিকালে, পরন্ত বিকালে স্প্রে করবে, এতেও কিন্তু পাতা কোঁকড়ানো রোগ দূর হবে। টিপস নাম্বার 8, প্রত্যেকটি গাছে যদি ফুলে ভরে যায় তখন আমাদের গাছটাকে এভাবে হালকা করে ঝাঁকিয়ে বা নাড়া দিয়ে নেবে, তাহলে দেখবে ফুলে ফুলে লেগে যাবে এবং পরাগায়ন হবে আর প্রত্যেকটি লঙ্কা পরিণত হবে। এছাড়াও তোমরা যদি মনে করো লঙ্কা গাছে ফুল আসছে না বা ফুল ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে তোমরা বুস্টার 2 স্প্রে করবে। 1 লিটার জলে 1 ফোঁটা বুস্টার 2 নেবে, নিয়ে সেটি সুন্দর করে প্রত্যেকটি শাখা প্রশাখাতে স্প্রে করবে, এতে কিন্তু ফুল আসবে এবং গাছের এই যে ফুল ঝরে যাওয়ার সমস্যাও অনেকটা অংশে কমে যাবে। বন্ধুরা, অনেকেই আমাকে লেবু গাছের ভিডিওতে বলেছ বুস্টার 2 2 ফোঁটা বলেছ কেন? কারণ লেবু গাছ অনেকটাই ছিল আমার, আর বুস্টার 2 লেবু গাছের ক্ষেত্রে 2 ফোঁটা দিলে রেজাল্টটা ভালো আসে, তার জন্য। 9 নম্বর টিপসে বলবো, গাছে জল দেওয়ারও একটি সঠিক নিয়ম আছে। জল দিয়ে লক্ষ্য করবে গাছের টবের নিচে দিয়ে জলটা বার হয়ে যাচ্ছে কিনা, তাহলে দেখবে গাছ থাকবে হেলদি। যদি জলটি সম্পূর্ণ জমে যায় তাহলে কিন্তু শিকড় পচে গিয়ে গাছ নষ্ট হয়ে যাবে। শুরু থেকে এই লক্ষ্যটা করবে।
বন্ধুরা, ছাদ বাগানে আমি সারা বছর কিন্তু এভাবে লঙ্কা হারভেস্ট করি। আমি আগেও শেয়ার করেছি, আবারও শেয়ার করছি। আমার প্রত্যেকটি লঙ্কা গাছ কিন্তু ভিন্ন ভ্যারাইটিসের, শুধুমাত্র একরকম লঙ্কা গাছ আমি বাগানে করে রাখিনি, ভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা গাছ করে রেখেছি এবং সেই গাছে থেকে নিয়মিত আমি হারভেস্ট করছি। লঙ্কা গাছ করা খুব সোজা, একদম সিম্পলভাবে তোমরা করতে পারো জৈব উপায়ে। আর এই লঙ্কা আমাদের নিত্য প্রয়োজনীয় একটি সবজি। এটি যদি হেলদি সবজি আমরা কন্টিনিউ ছাদ বাগান থেকে পেতে থাকি তাহলে এর আনন্দটা অন্যরকম। ওই লঙ্কা গাছে এক সময় আমি প্রায় 6 থেকে 7 মাস লঙ্কা পেয়েছি। এখন ওই গাছটির অবস্থা খারাপ হয়ে গেছে। হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল একসঙ্গে মিক্সড করে 2 চামচ দেওয়ার পরে গাছে আবারও নতুন কচি পাতায় ভরেছে এবং ফুল এসছে এবং আবারও ফলন পাচ্ছি। আমি এটাই প্রমাণ করতে চাইলাম, এই যে কুল লঙ্কা, এই লঙ্কাগুলো দীর্ঘদিন রাখা যায়, অর্থাৎ 3 থেকে 4 বছর থেকে যায় একটি গাছ। তো এই ধরনের লঙ্কা গাছগুলো করতে পারো। এছাড়াও লঙ্কা গাছের টবের মাটিতে এরকম কাঠকয়লা আর আলুর খোসা প্রয়োগ করতে পারো। কিভাবে প্রয়োগ করেছি? আলুর খোসা ভালো করে শুকনো করে নিয়েছি রোদে, তারপরে কাঠকয়লা ভালো করে একদম একটু গুঁড়ো করে, অর্থাৎ এরকম পাউডার আকারে না, একটু গুঁড়ো টাইপের করে নিয়েছি, নিয়ে আলুর খোসা আর কলার খোসা আর কাঠকয়লা প্রয়োগ করেছি। দারুণ রেজাল্ট এসছে। মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে ফুলে ভরে গেছে। কারণ কাঠকয়লাতেও পটাশিয়াম থাকে, আলুর খোসাতেও পটাশিয়াম, কলার খোসাতেও পটাশিয়াম। তোমরা এটা করতেই পারো, দারুণ রেজাল্ট আসে। যে গাছগুলোতে দেখবে নিচের সাইডে এরকম বুড়ো পাতা, অর্থাৎ পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং অনেক দিনের পাতা পুরানো, সেই পাতাগুলোকে তুলে ফেলে দেবে। দেওয়ার পরে আমাদের নিয়মিত মাটি দিতে হবে। মাটিটা হবে কম্পোস্টযুক্ত মাটি। সেটি প্রত্যেক মাসে এরকম 2 থেকে 4 মুঠ করে মাটি দেবে। গাছ বড় হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু মাটি দিতেই হবে, তাহলেই কিন্তু গাছে অতিরিক্ত ফলন পাওয়া সম্ভব। কারণ অল্প মাটির মধ্যে ফলনের পরিমাণটাও কম থাকে। তো দেখো, এই যে 10 ইঞ্চি টবের মধ্যে লঙ্কা গাছগুলো বসিয়েছি, তো দেখতে পাচ্ছ একদম সীমিত মাটির মধ্যে বসিয়েছি, আর এই মাটির মধ্যে কিন্তু তাও আমাদের ফলন দিয়েছে। তো দেখো, আমি আজকে আবার একটু কম্পোস্টের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। তো কম্পোস্ট বলতে তোমরা এখানে গোবর সার মাটি দিতে পারো অথবা ভার্মি কম্পোস্ট মাটি। মোটামুটি সমপরিমাণ গোবর সার সমপরিমাণ মাটি নেবে, নিয়ে মিক্সড করে দেবে। 4 থেকে 5 মুঠ করে দেওয়ার পরে এইভাবে ভরপুর টবের মাটিতে জল দেবে। তাহলে দেখবে গাছ থাকবে হেলদি এবং গাছ দেখবে শুকিয়ে যাবে না। অতিরিক্ত রোদ পড়লে লঙ্কা গাছ শুকিয়ে ঝিমিয়ে পড়ে, আর যদি মাটির পরিমাণটা ঠিকঠাক থাকে না তাহলে কিন্তু এভাবে শুকনো হয়ে ঝিমিয়ে পড়বে না। তো দেখো, এখানে প্রত্যেকটি গাছে ফুলে ভরে আছে, লঙ্কায়ও ভরে আছে, দেখতে কিন্তু অসাধারণ লাগে। একদম সহজ সিম্পলভাবে তোমরা এই পরিচর্যাগুলো নিয়ে এভাবে প্রচুর প্রচুর লঙ্কা ফলাতে পারো, একদম সিম্পলভাবে। এখানে যে টবগুলো দেখতে পাচ্ছ সেই টবগুলো একদম ভাঙাচোরা টব, সেই টবের মধ্যেই কিন্তু এমন ফলন দিচ্ছে।
বন্ধুরা, দেরি না করে আবার শুরু করে দাও lanka chash. ছাদ বাগানে দেখবে দারুণ রেজাল্ট আসে। ভিন্ন ভ্যারাইটিসের লঙ্কা গাছ বসিয়েছি, সমস্ত গাছে থেকেই যথেষ্ট পরিমাণে ফলন দিচ্ছে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভালো থাকো, সুস্থ থাকো এবং ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে। টাটা।